শেখ ফরিদ আউলিয়ার নাম আপনারা শুনছেন। বাবা রে বাবা, হ্যাঁ নাম হইল গঞ্জের শকর। গঞ্জ মানে হইল গোডাউন, আর শকর মানে হইল চিনি। গঞ্জে মানে হইল গোডাউন, আর শকর মানে হইল চিনি। এরে বলা হয় চিনির গোডাউন। চিনির গোডাউন কয় কেন? ছোটবেলায় মা কয়, বাবা নামাজ পড়। শেখ ফরিদ কয়, বাবা মা নামাজ পড়লে কি পামু? কয়, আল্লাহ নামাজের পর চিনি দিব। তো শেখ ফরিদ নামাজ পড়া যায়, নামাজের নিচে হাত দেয়, এক পোটলা করে চিনি পায়, প্রত্যেক দিন খায়। আজকে তো নামাজ পড়া পোটলা এই যায় নামাজের নিচে হাত দিছে, এক পোটলা চিনি পাইছে, খায় আর মনে মনে কয় আজকের চিনিটা এত স্বাদ বেশি কেন? গেছে মার কাছে, মা তুমি কই গেছিলা, আজকে এই চিনি কই থেকে আনছে, এত স্বাদ কেন? মায় কয়, হায় হায়, আজকে তো আমি চিনি দিতে ভুলে গেছিলাম, চিনি আইলো কইতে, চিনি কই থেকে আইলো? চিনি দেখা বুঝে গেছে এই চিনি তার দেওয়া না, এই চিনি একেবারে স্বয়ং মাওলার দরবার থাইকা একেবারে জান্নাতি চিনি পেয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝছে আমার ছেলেরে আল্লাহ পাক কবুল করে নিছে। ছেলেরে কয়, বাবা ঘরের কাজ তোর শেষ, এখন তোর বাইরে গিয়ে আল্লাহরে রাজি খুশি করতে হইব। কয় কই যামু? কয় জঙ্গলে। গেছে জঙ্গলে, 12 বছর পর আইছে। মায় কয়, বাবা 12 বছর কি করছ? কয়, মা দুইটা রুটি বানাই দিছিলা, এই রুটি দুইটা আর খাই নাই 12 বছরে, আজকা বাইর করছি, মুখের সামনে নিয়ে ধইরা কইছি, মুখ তোরে আজকা দিতাছি না, কালকে খামু। এমনি কইরা 12 বছর পর্যন্ত খালি রুটি ঘুরাই রাখছি, খাই নাই। মায় কয়, বাবা কোন মিথ্যাবাদীর ইবাদত আল্লাহ কবুল করে? কয় না তো। কয় তাইলে তুই যে 12 বছর পর্যন্ত মিথ্যা কথা কলি? কয় কোনটা? কয় যে রুটি রেখেছ কালকে খাবি, কালকে তো আর খাস নাই, তোর কথাই তো মিথ্যা হয়ে গেছে। কয় মা আমার তো ভুল হয়ে গেছে। কয় তা বুঝি না, আবার 12 বছর গেছে, 12 বছর পর আইছে, কি বাবা এবার কি? কয় মা রুটি রাস্তায় হেলাই দিয়ে গেছি। কয় তারপর? কয় তারপর গাছের লতা পাতা সিরামিরা খাইয়া কোন রকম জীবনটা ধারণ করছি। থাপড় দিয়া চুলের মধ্যে ধইরা কয় ল ঘরে ল। কয় মা এত জোরে চুল ধরছ কেন, আমি তো ব্যথা পাই। কয় বাবা চুল ছিঁড়ি নাই, ধরছি তাতেই ব্যথা পাস, কাউকে ব্যথা দিয়া ইবাদত হয় না। বলে আবার কারে ব্যথা দিলাম? বলে গাছের লতা পাতা যে ছিঁড়ছত গাছ ব্যথা পায় নাই।
কাউকে ব্যথা দিয়া ইবাদত হয় না।
হয় না।
কয় কি করব? কয় আবার যা, আবার 12 বছর। এইবার গিয়া পা দুইটা বানছে ডালের মধ্যে, মাথাটা দিছে নিচের দিকে। কয় দূর, আর কোনো শিরন ফিরনের সুযোগই রাখতাম না। 12 বছর পরাইছে। কয় মা এইবার আর মাবুদের নামের সুদা ছাড়া কিছু খাই নাই। আইসে বাড়িতে, কয় বাবা এইবার তুই পীর ধরার উপযুক্ত হইছ। এবার কি হইছে? পীর ধরার উপযুক্ত হইছ। কয় এইবার তুই পীর ধরার উপযুক্ত হইছ। চিন্তা করেন। কয় আমি পীর পামু কই? কয় নদীর ওই পার দেখ একজন পীর আছে। হ্যাঁ, গেছে নদীর পারে, গিয়া দেখে নৌকা নাই, কাগজের একটা টুকরা থাবাদা দইরা কি জানি কইল একটা নৌকা হইয়া গেল। ওই নৌকার মধ্যে চইরা ওই পীরের বাড়ির দিকে রওনা দিছে। নদীর মাঝখানে গেছে, আর দেখে নৌকা চতুর্দিক দিয়া ঘোরে। কেন ঘোরে? যার বাড়িতে যাইতাছে, এই যার বাড়িতে যাইতাছে তার নাম হইল বোয়ালি কলন্দার। এই বোয়ালি কলন্দার চাইয়া দেখে একটা কাগজের টুকরা নৌকা বানাইয়া এরপরে আমার বাড়ির দিকে আইতাছে। এই লোক কি সামান্য মানুষ? এরে আমি মুরিদ কইরা আমার পাইলাই হিজাইতে পারুম না। হ্যাঁ, কি কয়? কয় নদী তোর মধ্যে তুফান উঠতে যাক, আর যেমন তেমন ও যেন আমার বাড়িতে নাই তারে। তুফান উঠতে গেছে। শেখ ফরিদ কয় আমার এই কাম করলো কেডা? চাইয়া দেখে বোয়ালি কলন্দার জানালা দিয়া এই গলাটারে বাইর করিয়া কল্লাটারে বাইর করিয়া, এবার কেমন লাগে? বোয়ালি কলন এই শেখ ফরিদ কয় যে কল্লা ঝুলায়, হ্যাঁ যদি আমার এই কাম কইরা থাকে তাইলে এই মাথা যেন আর ভিতরে নিতে না পারে। হইয়া গেছে হরিণের মতো দুইটা শিং দুই দারদা, এখন আর ভিতরে নিতে পারে না। আরে কল্লা বাজে কেন? চাইয়া দেহে হরিণের শিং দুইটা। কয় আর তো কিছু না, এই যে কাগজ দিয়া নৌকা বানায় হ্যাঁ তো আমার এই কাম করছে। কয় এই তুফান থাইমা যা। আর শেখ ফরিদ কয় কল্লা ওই সিংহ উড়িয়া যা। সিংহ গেছে গা, তুফানও থামছে, আনছে। আইয়া কয় বাবা আমি তো আপনার বাড়িতে মুড়ি দহনের লেগে আইছি। কয় বাবা রে আমার পক্ষে সম্ভব না আপনাদের মুরিদ করে রাখা। এই ভারতবর্ষের মধ্যে বর্তমান জামানায় এক ব্যক্তি আছে যার হাতে আপনি বায়াত হতে পারবেন, তিনি থাকেন দিল্লিতে, নাম তার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি।
কাকি।
তার কাছে যান, গেছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে গিয়া কয়, এই যে আপনার কাছে আইছি মুরিদ হইতে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি চাইয়া দেখে একটা নূরের আলো তার সামনে ঝলমল ঝলমল করে। কয় মুরিদ হইতে আইছত? কয় হ। কয় আমি যা কই তা পারবি তো? কয় হ পারুম। কয় তাইলে একটা কবর কর। করছে কবরটা না কইরা কয় এইবার হাত বাড়াই দে। মুরিদ করছে, মুরিদ কইরা কয় কবরের মধ্যে শুইছে। কয় আমি না বলা পর্যন্ত এখান থেকে উঠবি না, এই কথা কইয়া গেছে গা। হ্যাঁ, ওখানে শুয়াই রইছে কবরের মধ্যে, ওঠে না। একদিন খাজা মঈনুদ্দিন চিশতি শুক্রবার জুম্মার নামাজ পড়াইয়া সেই আজমির শরীফ থেকে দিল্লিতে আসছে। কুতুবউদ্দিন, এই ছেলেটাকে এত কষ্ট দিতেছ কেন? কয় কোন ছেলেটা? কই যে কবরে শুয়ে রয়েছে। কয় বলেন কি, আপনি কার কাছে শুনলেন? কয় আমি কারো কাছে শুনি নাই, আমি দেখছি। কয় আপনি তো আজমিরে। বলে আমার জালালি দৃষ্টিতে আমি দেখেছি, চলো আমার সাথে। নিয়ে গেছে বাবারে, নিয়ে গেছে। এখন খাজা বাবায় হাত বাড়াই দিছে, আয় ওঠ ভাই, আমার হাত ধইরা ওঠ, আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতি। আর শেখ ফরিদ কয় এই হাতের সাথে আমার কোনো সম্পর্ক নাই। খাজা বাবাই কয় কুতুবউদ্দিন রে, এই আমার হাত তো ফিরাই দিল, তুই উঠাস না। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হাত বাড়াই দিছে, দইরা উঠছে। এখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, আরে পাগল, আমার মোর্শেদ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি ভক্তি দে। আর লগে লগে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির পায়ে ভক্তি দিয়া পরে দুইবার তিনবার চারবারের সময় কয়, আমি কই আমার বাপের ভক্তি দিতে, তুই ভক্তি দেস আমারে, কারণটা কি? বলে কারণ এই, সে হইল আপনার পীর, আমার না। সে আপনার পীর, আমার না। আমার ভক্তি পাওয়ার উপযুক্ত একমাত্র আমার মোর্শেদ কেবলা, আর কেউ না। দরদি দরদি দরদিয়া, এই হইছে না?
না।
দেই হ্যালো ক,
Hello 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 hello.
Hello hello, আর এটাও গেছে। Hello hello
মানে আবার এটাও গেছে গা।
hello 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 hello
ওই তুই হ্যালো কত।
Hello hello hello, নাই।
আল্লাহর পরে
হ্যালো, এটা তো হাফ ডাউন করে, একবার যায় একবার আইয়ে, এই যে অনেক বেশি হয়ে গেছে গা। Hello hello.
আল্লাহর পরে নবী বড়,
হ্যাঁ
আল্লাহর পরে নবী বড়, তারপর বড় বাবা মা। ওরে মানুষ, তারপর বড় বাবা মা।
হ্যালো,
গেন্দাওয়াল্লাহ সকলে রে
হ্যাঁ
বুঝিতে তোমার মহিমা। আল্লাহর পরে নবী বড়, আল্লাহর পরে নবী বড়, তারপর বড় বাবা মা যার যার, তারপর বড় বাবা মা।
হ্যাঁ।
গেন্দাওয়াল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, গেন্দাওয়াল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা।
ওরে আল্লাহর পরে নবী বড়, আল্লাহর পরে নবী বড়, পরেতে বাপ মা, তারপরেতে বাপ মা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা।
তুমি আল্লাহ রহিম রহমান, তুমি দয়া করতে পারো, তুমি ক্ষমা করতে পারো, তোমার দয়ার করো অবদান। দয়াল
তুমি আল্লাহ রহিম রহমান,
আমারে তুমি দয়া করতে পারো, তুমি ক্ষমা করতে পারো, তুমি দয়াল বড় দয়াবান, তুমি পতিতকে করো পরিত্রাণ,
ও পতিতকে করো পরিত্রাণ,
পতিতকে করো পরিত্রাণ, পাপ তাপ করে ক্ষমা, পাপ তাপ করে ক্ষমা।
জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা।
তোমার প্রিয় দয়াল নবীজি আরো যত পয়গাম্বরগণ, হযরত আলী, হাসান হোসেন, মা ফাতেমা, পিরাউলিয়া গাজী গাজী,
তোমার প্রিয় দয়াল নবীজি,
আরো যত পয়গাম্বরগণ, হযরত আলী, হাসান হোসেন, মা ফাতেমা, পিরাউলিয়া গাজী, তুমি সবার প্রতি ছিলে রাজি,
সবার প্রতি ছিলে রাজি,
সবার প্রতি ছিলে রাজি, তোমার দয়ার নাই যে সীমা, তোমার দয়ার নাই যে সীমা।
জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা।
মরহুম আবুল সরকার জানাই মিনতি, কি আছো আছি জিন্দা অবনত তোমার বান্দা, আল্লাহ ছাড়া দ্বিতীয় নাস্তি।
মরহুম আবুল সরকার জানাই মিনতি,
আমারে রাখিয়াছ আছি জিন্দা অবনত তোমার বান্দা, আল্লাহ ছাড়া দ্বিতীয় নাস্তি। তুমি দান করো ইমানি শক্তি,
ওরে দান করো ইমানি শক্তি,
দান কইর ইমানি শক্তি, শেষ বিদায় হব যখন, শেষ বিদায় হব যখন।
এই জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, জ্ঞান দাও আল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা।
ওরস কমিটির আছে যতজন, সালাম জানাই সকলেরে, সালাম জানাই ওস্তাদের, ওস্তাদ বড় আবুল সরকার হন।
ওরস কমিটি আছে যত
আমি সালাম জানাই সকলেরে, সালাম জানাই ওস্তাদের, ওস্তাদ মরহুম আবুল সরকার হন। আমার প্রতিপক্ষ শিল্পী যে
ওই প্রতিপক্ষ শিল্পী যে
আমায় সালাম দিলেন এখন,
আমায় সালাম দিলে না,
ওয়ালাইকুম সালাম কইয়া,
ওয়ালাইকুম সালাম কইয়া,
সালাম তারে যাই জানাইয়া,
সালাম তারা যাই জানাইয়া,
সভা করে বসলেন যারা, আমার সালাম নিবেন তারা। পর্দার আড়ালে মা বোন যত, সালাম আমার শ্রেণী মতো আছে যত হিন্দু শ্রোতা, আদাব প্রণাম নিবেন কর্তা। মাইনুল বাবা জিরো কাছে সালাম রাখি রাখি পাশে, মাইনুল বাবা জিরো কাছে সালাম রাখি রাখি পাশে। আবুল ভাইয়ের কাছে আমি রাখিলাম সালাম খানি, বৈরাবরের পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে, ভক্তবৃন্দ আছে যত সালাম জানাই হয়ে নত, সালাম আমি দেই এখনা, সালাম আমি দেই এক।
গেন্দাওয়াল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, গেন্দাওয়াল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা, গেন্দাওয়াল্লাহ সকলের বুঝিতে তোমার মহিমা।
মুর্শিদ আমার নিসার চিশতি হয়, আজমির শরীফ তাহার বাড়ি, সবার মাঝে প্রকাশ করি। জন্ম আমার বিক্রমপুরের,
মুর্শিদ আমার নিসার সৃষ্টি হয়,
আজমির শরীফ তাহার বাড়ি, যার নামে ধরিলাম পারি। জন্ম বাড়ি বিক্রমপুরে রয়, আমি বর্তমানে বসত করি
ওই বর্তমান বসত করি
কেরানীগঞ্জ থানা ধরি,
রানীগঞ্জ থানা ধরি,
বর্তমানে বসত করি
বর্তমান বসত করি
কেরানীগঞ্জ থানা ধরি,
রানীগঞ্জ থানা ধরি,
বুড়িগঙ্গার দক্ষিণ পারে
বুড়িগঙ্গার দক্ষিণ পারে
হাসনাবাদ গ্রামটি ধরে,
হাসনাবাদ গ্রামটি ধরে,
শাহ আলম সরকার বলে
শাহ আলম সরকার বলে
আমারে ডাকে সকলে,
আমার ডাকে সকলে,
শাহ আলম সরকার বলে আমারে ডাকে সকলে। আমি গুনাহগার একজনা, আমি গুনাহগার এক।
আয় গেন্দাওয়াল্লাহ সকলে বুঝিতে তোমার মহিমা, গেন্দাওয়াল্লাহ সকলে বুঝিতে তোমার মহিমা, গেন্দাওয়াল্লাহ সকলে বুঝিতে তোমার মহিমা।
ওরে আল্লাহর পরে নবী বড়,
ওই আল্লাহর পরে নবী বড়,
আল্লাহর পরে নবী বড়, তারপর বড় বাপ মা, তারপর বড় বাপ মা।
গেন্দাওয়াল্লাহ সকলে বুঝিতে তোমার মহিমা, গেন্দাওয়াল্লাহ সকলে বুঝিতে তোমার মহিমা, গেন্দাওয়াল্লাহ।
গেন্দাওয়াল্লাহ সকলে রে বুঝিতে তোমার মহিমা।